mecca mecca. আজ এখন যাচ্ছি আমরা গারে সৌর। এবার সামনে আসছে মক্কার পাহাড়ের গুহা টানেল, পাহাড়ি টানেল আসছে, অনেক লম্বা লম্বা টানেল। এই লম্বা টানেল, এই এবার টানেলে ঢুকবো। পাহাড়ের ভেতর যে রাস্তা, সব পাহাড়ের ভেতর। সামনে বেরোবে এবার পাহাড়ের এক তরফ থেকে আর এক তরফে বেরোবে। বেরিয়ে পড়লাম, আবার সামনে টানেল, সামনে আবার টানেল আছে, সব পাহাড়ের টানেল। ওই যে অত বড় পাহাড়ের ভেতর দিয়ে টানেল, ওই উঁচু পাহাড়ের ভেতর। টানেলের ভেতর দিয়ে যেতে হবে। এই সামনের অত বড় পাহাড়, ওই পাহাড়ের ভেতর দিয়ে টানেল, সুড়ঙ্গ পথ। আমরা এখন যাবো সুড়ঙ্গ পথ দিয়ে। এবার আসছে সামনে সবচেয়ে বড় টানেল, অনেক বড় টানেল আসছে। এই বড় টানেল, অত উঁচু পাহাড়ের ভেতর দিয়ে টানেল। এই এবার ঢুকবো টানেলের ভেতরে। এই ঢুকে পড়লাম টানেলের ভেতর। কত বড় বড় অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে। এখনো বেরোয়নি আমরা, এই এবার বেরোবো। এখন টানেল শেষ হবে। এবার আমরা নিচে চলা হবো। শুধু পাহাড়, চারিদিকে পাহাড়, পাহাড়ের ভেতর দিয়ে ভেতর দিয়ে যেতে হবে।
আবার আসছে সেই টানেল ওভারব্রিজ দিয়ে। ওই ক্লক টাওয়ারটা দেখা যাচ্ছে, মক্কার মক্কার ক্লক টাওয়ারটা দেখা যাচ্ছে। এখন রাস্তা দিয়ে যাচ্ছে। আবার টানেলের ভেতর আমরা ঢুকবো, টানেলের ভেতর দিয়ে।
सामने घर पर।
ये वाला ये गाड़े सौर है। हाँ, এ অনেক উঁচু গাড়ে শহর পাহাড়। এর আগে আমরা যেটাই ছিলাম সেটা গাড়ে হিরা, আর এটা গাড়ে শহর। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, আমরা এখন যাবো এই পাহাড়টায়, উঠবো ওই ওপরে একদম প্রচুর কষ্ট করে। তোমাদের দেখাবো আমি, অনেক উঁচু। আমরা এখন গাড়িতে করে যাচ্ছি।
हिम्मत होनी चाहिए क्या ऊपर?
हाँ,
हिम्मत होनी चाहिए क्या ऊपर?
मेरे को ऊपर चढ़ने में मजा बहुत आता है। मन में बहुत अच्छा लगता है ऊपर जब पहाड़ जब ऊपर जाओ।
তো
मैं भी बोल रहा हूँ, हिम्मत करो, जाएगा जाएगा।
যাবো ইনশাল্লাহ। আজকে সব জায়গা থেকে ঘুরে নেবো। mecca, আরাফাত, গাড়ে হিরা ঘোরা হয়ে গেল। এবার গাড়ে শহরে যাব, ওখান থেকে শেষ করে তারপরে যাব আরাফাত ময়দান, তারপর ওখান থেকে যাব হারাম কাবা। তো আমরা এখন ট্যাক্সিতে করে যাচ্ছি। গাছপালা দেখছি কিরকম, কত সুন্দর রাস্তা, খুব সুন্দর গাড়ি আছে, খুব সুন্দর রাস্তাঘাট মক্কার, কিন্তু চারিদিকে পাহাড়, আর পাহাড়ের ভেতরে ভেতরে এরকম এত সুন্দর গাছপালা লাগানো, কাটিং করা। पहुंच गए हैं गाड़े सोरा।
ভেতরে ঢুকবো। ওই যে পাহাড়টা এত উঁচু দেখতে পাচ্ছ।
इधर तो बड़ा जमा है।
हाँ आज जाते।
আর চুকা হুঁ। যাচ্ছি গারে সোরা, এই উপরে উঠবো এবার আস্তে আস্তে। এখানে লেখা আছে সব। প্রিয় মুসলিম ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাওয়া পাহাড়ে ওঠা, তাতে সালাত আদায় করা, এর পাথর স্পর্শ করা, এর গাছপালায় ঘেরা লাগানো এবং এর মাটি পাথর গাছপালা থেকে কিছু গ্রহণ করার আদেশ দেননি। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহ তার শেষ দিবসে আশা রাখে, আল্লাহর অধিক স্মরণ করে, তার জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সব এখানে লেখা আছে, ইংলিশ, আরবি সবেতেই লেখা আছে। কিন্তু এগুলো বিক্রি করছে এখানে সব রকম। আর আমরা যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ সব উঠছে ওই উপরে, ওই উপরে সব উঠছে, ও উপরে যেতে হবে আমাদের। সব এখানে টুপি পরে ওরা ফটো তুলছে সব। এ আ গয়া ও দেখ, ওই উপরে যাব, ওই ওপরটা একদম একদম উপরে। ও এখানে সবাই আছে, ওই দেখা যাচ্ছে, ওই অত উঁচুতে মোটামুটি দু হাজার ফুট হবে, দু হাজার ফুট উঁচু পাহাড় গাড়ে সোরা। এত উঁচু পাহাড়ে আমরা উঠবো।
या सलाम। तेरे उधर यार।
ওই সবাই যাচ্ছে, আমরা এই রাস্তাটাতেই যাব, এখান দিয়ে সবাই যাচ্ছে। অনেকটা উপরে চলে এসেছি, অনেক উপরে চলে এসেছি।
ठीक है, ठीक है।
এখন উঠছি, সবাই উঠছে ওই উপরে, একদম দু হাজার ফুট এইমাত্র উঠেছি। এদিকগুলো উপর দিয়ে কারেন্টের তার গেছে।
ও আল্লাহ, হাঁপিয়ে গেলাম এতটা উঠতেই।
नहीं।
ও উপর
है।
আল্লাহ আর তাকাত। কি করে ওঠে রে সবাই? ওই নিচে ছিলাম আমরা, ওই বিল্ডিং গুলোর কাছে, এত উপরে উঠে পড়েছি। নেই ব্লক।
हेलो। कीड़ा।